এই যে সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে জোহর চলতেছে এখন। ও মুসলমান, এই সকাল থেকে জোহর পর্যন্ত আপনি খাইলেন, ঘুমাইলেন, চললেন, ফিরলেন, কিন্তু একটা বারও কি মাথায় আনছেন মা কবরে কেমন আছে? যদি আজকে মা দুনিয়াতে থাকতো তাহলে খোঁজ নিতেন, ও মা তুমি খাইছনি, মা তুমি গোসল করছনি, মা তোমার কি লাগবে বলো, বাবা তোমার লাগবে কি? ছেলেকে বলতেন দেখ তোর দাদা খাইছে নাকি, বিবিকে বলতেন দেখো আব্বা খাইছে নাকি, বাবা গোসল করছে নাকি। বিবিরে আপনি তাগাদা দিতেন, ছেলেকে বলতেন দেখ তোর দাদা খাইছে নাকি। কিন্তু আজকে বাবা কবরে চলে গেছে, সকাল থেকে জোহর হয়ে গেল, একটা বড় মনে আসে নাই বাবা কবরে কেমন আছে, না মনে আসে নাই। মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়। কথাটা যদিও কোনো সাহিত্যিকের লেখা, কিন্তু বাস্তব। মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়, চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়। এ যুবক, কবর বড় কঠিন জায়গা। সন্তান আপনাকে ভুলে যাবে, প্রতিবেশীরা আপনাকে ভুলে যাবে, এটা বড় কঠিন জায়গা। এই জন্য কবরে কিছু নিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ, কিছু নিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ, কিছু নিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ। যারা নিয়ে যাবে তারা বুদ্ধিমান, যারা নিয়ে যায় তারা বুদ্ধিমান, যারা নিয়ে যায় তারা বুদ্ধিমান, যারা নিয়ে যায় তারা বুদ্ধিমান। কিন্তু আমরা কয়জন কবরের পাশে যাই? বাবা কবরে চলে গেল, কবরের পাশে গেলাম না। মা কবরে চলে গেল, কয়টা সন্তান বাবার কবরের পাশে দাঁড়ান? ভুলে গেছে না, বাবার কবরের পাশে দাঁড়ানোর সময় হাতে নাই। নবী বললেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, উম্মত রে, কবর জিয়ারত তোমাকে নিষেধ করতাম। ফাজুরুহা, কবর জিয়ারত তোমরা করো, বেশি বেশি করে কবরের পাশে দাঁড়াও। মানুষের ইন্তেকালের পরে অনেক সময় আমরা তাড়াহুড়া করে চলে আসি। না না, নবীজি বলেন, উম্মত রে, তোমার ভাইয়ের কবরের পাশে তুমি দাঁড়াও। আল্লামা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিসের কিতাব লিখেছেন, রিয়াজুস সালিহিন। এই কিতাবের মধ্যে দুইটা বাব করেছেন, আদ-দুআউ লিল মাইয়িত বাদা দফানিহি, আদ-দুআউ মাইয়িত বাদা ওয়াফাতিহি। মানুষের মরণের পরে দোয়া, মানুষের দাফনের পরে দোয়া, মরণের পরে দোয়া, দাফনের পরে দোয়া, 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 দোয়া। নবীজি বললেন, উম্মত রে, তোমার ভাইয়ের কবরের পাশে তুমি দাঁড়াও। কত সময় তুমি দাঁড়াইবা? একটা উট জবাই দেওয়ার পরে ওই উটের চামড়া ছিলাইয়া গোশত বানাইয়া গোশত বন্টন করতে যে সময়টা দরকার হয়, এই সময়টা তুমি তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়াইয়া ইস্তাগফিরু লিআখিকুম, তোমার ভাইয়ের জন্য ইস্তেগফার করতে থাকো, আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করতে থাকো। আজকের মাহফিল কবরবাসীদের ইস্তেগফারের জন্য, কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য আমরা বসছি। আল্লাহর নবী বললেন, ইস্তাগফিরু লিআখিকুম, তোমার ভাইয়ের জন্য তুমি ইস্তেগফার করো। কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া একটা উট কুরবানি করে, উটের গোশত বন্টন করে, যেই সময়টা দরকার, এই সময়টা যত সময় লাগে তত সময়টা তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়াও, ভাইয়ের জন্য ইস্তেগফার করতে থাকো, ইস্তেগফার করতে থাকো, ক্ষমা চাইতে থাকো আল্লাহর কাছে, যাতে তোমার ভাইয়ের কবরের আযাব আল্লাহ সহজ করে দেয়। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিন্তু বড় আফসোস, আমরা কবরটা দেওয়ার পরে খুব তাড়াহুড়া করে চলে আসি, ঠিক না? মুসলমান, জীবনের একটা ঘন্টা আমরা আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিলাম, জান্নাতের বাগানের মধ্যে কাটাইলাম। বাজানো, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। শুনে বাড়ি পর্যন্ত যদি নিতে পারেন, তাহলে এটাই হলো বুদ্ধিমানের মতো কাজ। বাড়ি পর্যন্ত নিতে হবে আপনাকে। বাড়ি পর্যন্ত যদি আপনি ওয়াজগুলি নিতে পারেন, এটা বুদ্ধিমানের মতো কাজ। এই জন্য মায়ের কবরের পাশে যাবেন, যদি সুযোগ না হয় ফরজ নামাজের পরে দোয়া করবেন, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মুসলমান, খুব মনোযোগ দিয়ে নেই দোয়াটা। সারা জীবন আমরা শুনলাম, সারা জীবন আমরা পড়লাম, কিন্তু এই দোয়াটা আপনার সামনে এখন আমি ব্যাখ্যা করে শোনাই, খুব মনোযোগ দিয়েন। এই দোয়াটাকে আমি, কোরআনের এই দোয়াটাকে আপনার সামনে ব্যাখ্যা করে শোনাই। আচ্ছা, বাবা মার জন্য দোয়া করতে হবে শিখাইছে কে? এবার বুঝেন তো, আল্লাহ নিজে শিখাইতেছে আপনাকে।
আল্লাহ নিজে শিখাইতেছে আপনাকে দোয়া, রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হো আল্লাহ, তুমি সেইভাবে আমার বাবা মাকে কবরের মধ্যে লালন পালন করো, যেইভাবে আমার বাবা মা আমাকে ছোট্ট কালে লালন পালন করেছে। সুবহানাল্লাহ বলবেন? এখন আপনাকে ভেঙ্গে বুঝাচ্ছি। তুমি আমার বাবা মাকে কবরে সেইভাবে লালন পালন করো, যেইভাবে আমার বাবা মা আমাকে ছোট্ট কালে লালন পালন করছে। রব্বায়ানি সগীরা, ছোট্ট কালে। মনোযোগ দিয়ে, একটা মা তার সন্তানকে কিভাবে আদর করে। আপনি ছোট্ট ছিলেন, আমি ছোট্ট ছিলাম, মায়ের কোলের মধ্যে। মা আমাকে নিয়ে গাড়িতে নিয়ে হসপিটালে যাচ্ছে, আমি অসুস্থ। গাড়ির মধ্যে বসা, গাড়ির মধ্যে মায়ের কোলের মধ্যে বাথরুম করে দিছি। গন্ধে সবার মুখেই কাপড় চলে গেল, কিন্তু একজনের মুখে কাপড় যায়নি। ব্যক্তিটার নাম কি? ঠিক সত্যি। সবার মুখে কাপড় চলে গেছে, কিন্তু একজনের মুখে কাপড় যায়। সবার মুখে কাপড় গেল, কিন্তু মায়ের মুখে কাপড় গেল না। সবাই শুধু বলতেছে, আহা, বাচ্চা বাথরুম করে দিয়েছে, কিন্তু মার মুখে কোনো শব্দ নাই। বাথরুমটা পরিষ্কার করে মা বাথরুম ফেলে দিয়ে আপনাকে মুছে, আপনার মুখের দিকে তাকায় মা আপনাকে একটা চুমা লাগাই দিয়ে মুচকি হাসি দিয়ে দিচ্ছে। পৃথিবীর সবাই বেজার হলো, কিন্তু মা বেজার হলো না। আমার চেহারাটা দেখে মা আমাকে একটা চুমা লাগাই দিয়ে আবার বুকের মধ্যে জড়ায় ধরে রাখছে। রব্বায়ানি সগীরা, সগীরা, সগীরা। শীতের মধ্যে আপনি মায়ের কোলের মধ্যে পায়খানা প্রস্রাব সেরে দিয়েছেন, মা আপনাকে ধাক্কা দিয়ে সরাই দেয় নাই, ওইগুলি পরিষ্কার করে দিয়ে মা আপনাকে আবার বুকের মধ্যে জড়িয়ে নিয়ে চুমা লাগাইয়া কোলের মধ্যে নিয়ে মা ঘুমায় পড়ছে। প্রচন্ড গরম, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, পাখা নাই। আপনি ঘুমাচ্ছেন মা, গভীর রাত্রিবেলা পৃথিবীর সবাই ঘুমায়, কিন্তু মায়ের হাতের হাত ঘুমাইতেছে না। মায়ের হাতের মধ্যে পাখা দিয়ে মা বাতাস দিচ্ছে।
মার ঘুম এসে গেল। ঘুম এসে যাওয়ার পরে মার হাতটা পড়ে গেল, মার আবার ঘুম ভেঙে গেল, আবার পাখার বাতাস চলতেছে। সগীরা কামায়ানি সগীরা সগীরা সগীরা। ছোট্টকালে আল্লাহ আমার মা যেইভাবে আমাকে লালন পালন করেছে, আল্লাহ আমার মাকে আমার বাবাকে কবরে ওইভাবে জান্নাতে লালন পালন করো। আমার আল্লাহ নিজে দোয়া শিখাই দিছে। সারা জীবন দোয়া পড়ছেন, দোয়ার ভেদ আজকে শোনাই দিয়ে গেলাম। এর পাটটা ভেঙে ভেঙে বললাম, মা কেমনে আপনাকে লালন পালন করেছে, আল্লাহ দোয়া শিখিয়ে দিচ্ছে। এখন এই দোয়া যদি বন্ধ করেন তো নাফরমানি হবে মালিকের সাথে। নবীজি দাঁড়ানোর পরে বললেন, সাহাবীরা খেজুরের গাছ থেকে একটা ডাল কেটে নিয়ে এসো। তো সাহাবী কেরাম ডাল কেটে নিয়ে আসছে। ডাল কেটে আনার পরে প্রিয় নবীজি ওই ডালটাকে দুইটা টুকরো করে নবীজি দুইটা কবরের মধ্যে গেড়ে দিলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনদিন এইরকম দেখি নাই, দুই কবরের পাশে খেজুরের ডাল আপনি পুঁতে দিলেন, কারণ কি? নবীজি বললেন, সাহাবীরা রে, দুইটা কবরের মধ্যে কঠিন আযাব হয়, তোমরা দেখো না, কিন্তু আমি নবী দেখি কবরের মধ্যে কঠিন আযাব হয়। ও সাহাবীরা, কঠিন কোনো কারণে আযাব হয় না, সহজ দুইটা কারণে আযাব হয়। এক নম্বর কবরে আযাব হচ্ছে প্রস্রাব পায়খানা করার পরে সে ঢিলা কুলুপ করতো না, পবিত্রতা অর্জন করতো না। পেশাব পায়খানা করার পরে পবিত্রতা না অর্জন না করার জন্যে এই কবরের মধ্যে কঠিন আযাব হচ্ছে। যুবক বন্ধু, অনেক সময় আমরা পেশাব পায়খানা না করি, কিন্তু ঢিলা কুলুপ ব্যবহার করি না। বিশেষ করে পেশাব প্রস্রাব শেষ করার পরে সাধারণত আমরা ঢিলা কুলুপ পানি ব্যবহার করি না। যাদের আদত হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, অনুরোধ করব পায়ে হাত দিয়ে, ভাই, কবর বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা। নবীজি বললেন, এই কবরের মধ্যে পেশাব করার পরে পবিত্রতা অর্জন না করার জন্য কবরের মধ্যে কঠিন আযাব হয়। আর একটা কবরে আযাব হচ্ছে ওই জন্য, ওই লোকটা চগলখড়ি করত, একজনের দোষ আর একজনের কাছে বইলা ভেজাল বাড়াইতো। এরকম বহু মানুষ আছে সমাজে।
কারো চরিত্র যদি এরকম হয়, আমি আপনাকে অনুরোধ করব বাজান, এই চরিত্র চেঞ্জ করে ফেলেন, তওবা করেন, আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি ইস্তিগফার করেন, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহর ওয়াদা, বান্দা গুনাহ করবে, তওবা করবে, আমি আল্লাহ মাফ করে দিব। বাজান, আপনি তওবা করে ফেলেন, ভালো হয়ে যান। কোনো মানুষের ক্ষতি করেন না, সমাজে ভেজাল বাঁধায়েন না, গ্রামে গ্রামে ঝগড়া বাঁধেন না, পাড়ায় পাড়ায় ঝগড়া বাঁধেন না, পরিবারে পরিবারে ঝগড়া বাঁধেন না। এই চগলখড়ির অভ্যাসটা আমাদের দেশে মহিলাদের মধ্যে বেশি পাওয়া যায়। কি কথা বলেন, ঠিক না বেঠিক? আর বেশি আমাদের দেশে স্টার জলসা, জি বাংলা, হাবিজাবি চ্যানেল, এই সমস্ত বিদেশি দেশীয় হাবিজাবি চ্যানেলগুলি দেখে দেখে আমাদের দেশের নারীরা কেমনে সংসারে ঝামেলা পাকাবে, কুটনামি কেমনে করবে, সাজন গুজন কেমনে করবে, বেহায়াপনা কেমনে বাড়াবে, বেপর্দা কেমনে হবে, বেহায়া কেমনে হবে, বেপর্দা কেমনে হবে, খালি এইগুলি শিখে, ভালো কিছু তারা শিখে না, শুধু এইগুলি হাবি জাবি শিখানো হয়। পুরোটা একটা বেহায়া জগৎ। মোহতারাম উপস্থিতি, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, দুইটা কবরের মধ্যে খেজুরের ডাল পুঁতে দিয়েছি, একটা কারণ। মারহাবা কর। আল্লাহ কোরআনে বলতেছে,
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. قل إن الموت الذي تفرون.
হুজুর আপনি বলেন। আচ্ছা, এখানে কি ভুল টুল আছে?
জি না।
সন্দেহ টন্দেহ সুযোগ নেই তো না? আচ্ছা, লা শাক লা রাইব। এই কোরআন বলতেছে, কুল, হুজুর আপনি বলে দেন,
إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
হুজুর আপনি বলেন, আপনার উম্মত, আমার বান্দারা সৃষ্টির যেখানেই পালাক না কেন, সিঁড়ি বেয়ে যদি আসমানে পালায়, গভীর সমুদ্রের নিচে যদি পালায়, পাহাড়ের গুহার মধ্যে যদি পালায়, নবী গো বলেন, মরণ তার সঙ্গে মুলাকাত করবে, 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 মরণ তার সঙ্গে দেখা করবে, মুলাকাত করবে। মুসলমান, জীবনের একটা ঘন্টা আমরা আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিলাম, জান্নাতের বাগানের মধ্যে কাটাইলাম। বাজানো খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। শুনে বাড়ি পর্যন্ত যদি নিতে পারেন তাহলে এটাই হলো বুদ্ধিমানের মতো কাজ। বাড়ি পর্যন্ত নিতে হবে আপনাকে। বাড়ি পর্যন্ত যদি আপনি ওয়াজগুলি নিতে পারেন, এটা বুদ্ধিমানের মতো কাজ। নবীজি বললেন, সাহাবীরা রে, দুইটা ডাল কবরের মধ্যে গাড়লাম একটা মাত্র কারণ, এই ডাল আল্লাহর জিকির করবে, আল্লাহর তসবিহ পড়বে। আল্লাহ কোরআনে বললেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান ও জমিন জগতের মধ্যে যা কিছু আছে সব আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহর তসবিহ পড়ে, আমি আল্লাহর ইবাদত করে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই গাছ আল্লাহর জিকির করবে, গাছ, ওই গাছ আল্লাহর জিকির করবে, গাছ। ডালটা গেড়ে দেওয়া হলো। নবী বললেন, সাহাবীরা রে, যত সময় পর্যন্ত তাজা থাকবে তত সময় পর্যন্ত ডাল জিকির করবে আল্লাহর। ওই ডালের জিকিরের কারণে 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 আল্লাহ দুইটা কবরের আযাব আল্লাহ হালকা করে দেবে। মনোযোগ দিবেন, মাসালা বুঝে যাবেন। হাদিস তো বললাম, মাসালা তো এখন বলি নাই। এখান থেকে সুন্নাহ বের করতে হবে, এখান থেকে আমাদের সুন্নাহ বুঝে যাওয়া লাগবে। আচ্ছা, প্রশ্ন করি, জবাব দিবেন। খেজুরের ডাল শ্রেষ্ঠ না আমরা শ্রেষ্ঠ? আচ্ছা, আমরা শ্রেষ্ঠ। খেজুরের ডালের জিকিরের কারণে যদি কবরের আযাব বন্ধ হয়, কবরের আযাব হালকা হয়ে যায়, তাহলে সন্তানের কোরআন তেলাওয়াতের কারণে বাবার কবরের আযাব মাফ হবে কি হবে না? এটাই সুন্নাহ। নবীজি এভাবে উম্মতকে শিখিয়েছে যে তোমরা করো। শুধু ডাল গেড়ে দিয়ে নবী উম্মতকে শিখিয়েছে। এখন একদল এসে বলবে যে নবী তো ডাল গাড়ছে, কোরআন তো পড়ে নাই। এক ধরনের আজাজিল আর কি। শয়তানের যুক্তি অনেক সুন্দর, কিন্তু গলদ আছে। আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। নবী নিজে করেছেন, করার অনুমতি দিয়েছেন, মনসম্মতি দিয়েছেন, করো। নবী নিজে করেছেন, করার অনুমতি দিয়েছেন, মনসম্মতি দিয়েছেন, করো। ডাল পুঁতে দিয়ে নবীজি অনুমতি দিলেন উম্মত, ডাল পুঁতে দিয়ে নবী অনুমতি দিলেন উম্মত, ডালের জিকিরে যদি কবরের আযাব হালকা হয়, তাহলে তোমার জিকিরের কারণে তোমার বাবার কবরের আযাব আল্লাহ হালকা করে দেবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আরে ডালের জিকিরের কারণে যদি কবরের আযাব হালকা হয়, তাহলে তোমার কোরআন তেলাওয়াতের কারণে তোমার মায়ের কবরের আযাব আল্লাহ মাফ করে দেবে। এই দোয়া যদি বন্ধ করেন তো নাফরমানি আল্লাহর সাথে হবে। এই দোয়া যদি মা বাবার জন্য বন্ধ করেন, আমার দেশের বহু ছেলে আছে দোয়া মানেই না। যে দোয়া মানে না সে দোয়া করে কখন? ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে আর মনে মনে দোয়া হয় নাকি রে বেটা? দোয়া করতে হলে রব্বে করিমের দরবারে ভিখারি বেশে যেতে হবে। দুইটা টাকার জন্য ভিখারি হাত পেতে বিনয় বলে, বাবা আমি অসুস্থ মানুষ, অভাবী মানুষ, আমাকে দুইটা টাকা ভিক্ষা দেন। খুব অনুনয় বিনয় করে আপনার দিকে হাত বাড়িয়ে দিচ্ছে ভিখারি, কত অনুনয়ের সাথে বিনয়ের সাথে আপনার কাছে সারেন্ডার করছে, বাবা আমাকে দুইটা টাকা ভিক্ষা দেন। এই জন্য আল্লাহ রসুল বলছেন, কোন জানজাকারী, কোন সায়েল যদি তোমার কাছে কিছু ভিক্ষা চায় তো তুমি মাহরুম করো না, কিছু দিয়ে দাও। দুইটা টাকার জন্য সে আপনার কাছে সারেন্ডার করছে, একবারে মাথা নুয়ে দিছে, বাবা আমি অভাবী মানুষ, আমাকে কিছু দেন। দুইটা টাকার জন্য একজন মানুষ একজন মানুষের কাছে সারেন্ডার করতেছে, দেন। এ মুসলমান, দুনিয়ার দুইটা টাকার জন্য যদি একজন মানুষ আপনার কাছে সারেন্ডার করতে পারে, আরে মানুষ হয়ে রব্বে কারিমের দরবারে আপনাকে সারেন্ডার করতে হবে খুব বিনয়ে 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 বিনয়ে। কি কথা বলেন, ঠিক না বেঠে? আপনাকে কে শিখাইল আজকে বেদাত? আপনি সুন্নত বাদ দিয়ে বেদাত বুঝে গেলেন। আপনাকে বিনয় বিনয় চাইতে হবে। পৃথিবীর সমস্ত নবীরা বিনয় বিনয় চেয়েছে, বিনয় বিনয় চেয়েছে। আরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দৌহিত্র ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুর নাতি, ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুর সন্তান হযরত ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু, যার শরীরে শহীদে কারবালার রক্ত প্রবাহিত হচ্ছে, সে কাবা ঘরের সামনে চাদর মোড়া দিয়ে দু হাত পেতে মাকাম ইব্রাহিমে কাবার সাথে ঠেকিয়ে দিয়ে অনুনয় বিনয় করে কাঁদতেছে, খুব জোরে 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 হাও মাও করে কাঁদতেছে, এই আল্লাহ, আমি জীবন অনেক ভুল করছি, আমার অনেক গুনাহ হয়ে গেছে, আমি অনেক পাপ করছি, আমার অনেক গুনাহ হয়ে গেছে। তো ওনার কান্না দেখে, ওনার অনুনয় বিনয় দেখে সমস্ত হাজিরা তাওয়াফ বাদ দিয়ে ওনার দিকে চেয়ে রয়েছে, যে লোকটা কি, উনি তো চাদর মোড়া দিয়ে কাঁদতেছে। তো হাজিদের তাওয়াফ বন্ধ হয়ে গেল। যে লোকটা কিভাবে কাঁদতেছে বিনয়ে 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 বিনয়, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমি অনেক গুনাহ করছি, আল্লাহ কত গুনাহ করছি আমি আল্লাহ। এইভাবে সে কাবা ঘরের সাথে হাত ঠেকিয়ে দিয়ে চাদর মোড়া দিয়ে বিনয়ে বিনয়ে কাঁদতেছে কাঁদতেছে, হাত পেতে পেতে কাঁদতে, হাজিদের তাওয়াফ শেষ হয়ে গেছে।
হাই হাই, এই লোকটা কাঁদে কে? পরে যে কান্না যখন শেষ হয়ে গেল, চাদর উঠানোর পরে দেখে সর্বনাশ, শহীদে কারবালা ইমাম হুসাইনের আওলাদ এইভাবে বসে বসে কাঁদতেছে। আরে ইমাম হুসাইনের আওলাদ যদি বিনয় বিনা হাত তুলে কাঁদতে পারে, আর তুমি বেদাতের ফতোয়া নিয়ে চলে এসো।